কয়দিন ধরে প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা মুড়ি ভাজতেছি। মুড়ি ভাজা শেষে আমি রান্না করতেছি। মুড়ি ভাজতে ভাজতে সন্ধ্যা হয়ে গেছিল। তো দেশি মুরগির মাংস রান্না করতেছি। সবাই বলতেছে যে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবো, তার জন্য মুরগির মাংস রান্না করলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে প্রচুর বৃষ্টি পড়তেছে। কয়দিন ধরেই আমাদের এখানে প্রচুর বৃষ্টি। তো আজকে সারা দিন বৃষ্টি। বৃষ্টিতে আমরা মুড়ি ভাজতেছি। তো এদিকে দেখেন প্রচুর বৃষ্টি পড়তেছে, সারাদিন ফুই ফুই বৃষ্টি। এদিকে দেখেন মুড়িগুলো চালানো হইতেছে। বৃষ্টিতে মুড়ি ভাজতেছি। তো এদিকে দেখেন আমি চাউল চালাইতেছি। মুড়ি ভাজা ভাজতে ভাজতে সন্ধ্যা হয়ে গেছিল। তো সন্ধ্যার সময় আমি মুরগির মাংস রান্না করতেছি, দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংস দিয়ে সবাই ভুনা খিচুড়ি খেতে চাইছিল, তো তার জন্য ভাবলাম রান্না করে দেই। তো আমি মুরগির মাংস রান্না করতেছি। বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে কার না ভালো লাগে। তো এই তো দেখেন এদিকে আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে গেছিল, তো তখনও দেখেন বৃষ্টি পড়তেছে, সারা দিন বৃষ্টি। তো এদিকে দেখেন আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে পানি দিয়ে দিতেছি। তো এই তো দেখেন আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। আমি আবার এখানে খিচুড়ি চড়িয়ে দিয়েছি।
চাউলগুলো ভেজে নিতেছি, তারপর এতে পানি দিয়ে দিব। এদিকে দেখুন চাউলগুলো ভাজা হয়ে গেলে আমি চাউলগুলোতে পানি দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, ভুনা খিচুড়ি, সাথে হচ্ছে মুরগির মাংস। খেতে অনেক পছন্দ করে সবাই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।